আসসালামু আলাইকুম। আজকে লাইভটা হবে আপনার মাসলাইশ কটন টু পিস নিয়ে আর কি। ওড়না থাকবে হচ্ছে কাতান সিল্কের ওড়না, একদম আপডেট কালেকশন এবং হচ্ছে এগুলি খুব রুচিশীল মানুষের পরে, খুবই কোয়ালিটিফুল কাপড়, ফ্যাব্রিক্স হচ্ছে ইন্ডিয়ান, একদম 100% হচ্ছে ইন্ডিয়ান। এগুলি হচ্ছে আপনার মাসলাইশ কটন। আমরা প্রথমে দেখব হচ্ছে এই কালারটা দেখেন, ঈদকার ডিজাইনের এই কালারটা দেখব। এটা থাকবে হচ্ছে দোপাট্টা ড্রেসের। ওড়নাগুলি দেখেন, ওড়না দেখলেই তো মন ভরে যাবে, এত সুন্দর ওড়না মাশাআল্লাহ। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মিডলে থাকবে হচ্ছে এই প্রিন্টটা, মিডলে কিন্তু এই প্রিন্টের সাথে কিন্তু এই যে এরকম ছোট ছোট করে এরকম কাতানের কাজ করা আছে জরি সুতা দিয়ে, চারপাশে সুন্দর করে এই বর্ডারটা থাকবে, সুন্দর করে চারপাশে এই বর্ডারটা থাকবে, প্লাস কিন্তু আঁচলও কিন্তু থাকবে। এটা হচ্ছে ওড়নাটার আঁচলটা দেখেন, এ হচ্ছে ওড়নাটার আঁচলটা। ওড়নাটার আঁচলটা যদি আমি সুন্দর করে ক্লোজ করে দেখাই, তো মাল্টি কালারের মতো থাকবে, মেরুন কালার থাকবে, বাসন্তী কালারের মধ্যে কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে ওড়নাটা এবং এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা দেখেন, এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা, আমার একটু গাড়া দিয়ে এটা, ঠিক আছে। জামাটা থাকবে হচ্ছে মাসলাইশ কটন, একদম 100% ইন্ডিয়ান এবং মাসলাইশ কটন। এটা থাকবে হচ্ছে জামাটা দেখেন, মেরুন কালারের ভিতরে হচ্ছে রেড অফ সাদা কালার থাকবে, এটা বেস কালার থাকবে হচ্ছে মেরুন কালার। দেখেন ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু হচ্ছে একই প্রিন্ট থাকবে এবং ফ্যাব্রিক্স থাকবে মাসলাইশ কটন। আমি যদি ফুল সেটটা দেখাই, এটা কিন্তু টু পিস জামা এবং হচ্ছে ওড়না, এটা কিন্তু হচ্ছে টু পিস জামা এবং হচ্ছে ওড়না। এটা প্রাইস থাকবে একটু হাই রেঞ্জের প্রাইস থাকবে, কিন্তু ফ্যাব্রিক্স থাকবে খুবই কোয়ালিটিফুল। 4200 টাকা, এটা 4200 টাকা প্রাইস থাকবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এগুলো আমাদের গুলশান, বনানী খুব দামি দামি জায়গায় হোলসেল হয়। আলহামদুলিল্লাহ আমরা হোলসেল রিটেল দুইটাই করে থাকি। যদি হোলসেল নিতে চান স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আমরা প্রথমে দেখব হচ্ছে এটার দোপাট্টাটা দেখেন, গ্রিন কালারটার দোপাট্টা থাকবে হচ্ছে এটা দেখেন, এ হচ্ছে দোপাট্টা, মানে চোখ জোড়ানো মানে ওড়না আর কি। ওড়না দেখলে মনে হয় এক শান্তি চলে আসে, এত সুন্দর ওড়না মাশাআল্লাহ। এ হচ্ছে ওড়নাটা, এটা কালারটা থাকবে হচ্ছে কি কালার বলে এটাকে, বিস্কিট বিস্কিট টাইপের কালার থাকবে। এরকম জরি সুতার মধ্যে কিন্তু কাজ করা থাকবে, যে এরকম নিপ নিপ কাজ করা থাকবে, এরকম পাত থাকবে কিন্তু। এটা কিন্তু কাতান হাফ, কাতান সিল্ক ওড়না, ফুল কাতান নাই কিন্তু, কাতান সিল্ক ওড়না, খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স। এটা থাকবে হচ্ছে ড্রেসের হচ্ছে আঁচলটা দেখেন, ওনাটার আঁচল থাকবে হচ্ছে এটা, জমিনে কিন্তু এই প্রিন্টটা থাকবে। এবং এটা থাকবে হচ্ছে জামাটা, জামাটা থাকবে হচ্ছে বটল গ্রিন, ঠিক আছে, জামাটা বটল গ্রিন থাকবে। এ হচ্ছে জামাটা দেখেন, Bottle green, back side front side একই প্রিন্ট থাকবে। বটল গ্রিনের মধ্যে হচ্ছে আপনার এরকম ডিপ বটল গ্রিন এবং হচ্ছে একটু ক্রিম টাইপের কালারও থাকবে। এই হচ্ছে জামাটা, জামার কাপড় ফ্রি সাইজ, দামি কাপড়। আর আমাদের কাপড় সব ফ্রি সাইজে থাকে আলহামদুলিল্লাহ। এই কাপড়গুলি খুবই খুবই মনে করেন একটু ফ্যান্সি টাইপের হবে, কোয়ালিটিফুল কাপড় হবে। এই হচ্ছে ফুল সেট দেখেন, এটা কিন্তু জামা এবং হচ্ছে ওড়না টু পিস। এটা প্রাইস থাকবে 4200 টাকা। এটা হচ্ছে মাসলাইশ কটন, ওড়না থাকবে কাতান সিল্ক, প্রাইস থাকবে 4200 টাকা, 4200 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এগুলি কিন্তু আমরা হোলসেল রিটেল দুটোই এগুলো থাকি। যাদের হোলসেল লাগবে দোকান আছে, পেজ আছে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। নেক্সট কালার থাকবে হচ্ছে এটা দেখেন, নেক্সট কালার ওড়নাগুলি দেখেন, এগুলি ওড়না দেখলে চোখ ফেলতে পারবে না, এত সুন্দর ওড়না মাশাআল্লাহ। এই হচ্ছে ওড়না, বর্ডারটা থাকবে এটা, এই বর্ডার থাকবে নিপ নিপ এরকম থাকবে পুরো অল ওভার ওড়নাতেই কিন্তু এটা থাকবে। প্লাস আঁচল থাকবে হচ্ছে এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে আঁচল ওড়নাটার, এরকম আপনার আঁচল থাকবে। এটা কালার থাকবে হচ্ছে পার্পেল কালার, পুরো এটা কালারটা থাকবে হচ্ছে পার্পেল কালার। এটা হচ্ছে আপনার কটন সিল্ক কাতান ওড়না থাকবে। এবং এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা, জামার কাপড় থাকবে হচ্ছে আপনার কালার থাকবে হচ্ছে মেরুন কালার, একদম ডিপ মেরুন কালার। এই হচ্ছে জামাটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু হচ্ছে একই প্রিন্ট থাকবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। মেরুন কালারের সাথে কিন্তু এরকম হচ্ছে রেড আর হচ্ছে অফ সাদা কালার কম্বিনেশন থাকবে। এ দেখেন ওড়না, এগুলি খুবই কোয়ালিটিফুল কাপড় থাকবে। এবং এটা থাকবে জামার কাপড় থাকবে হচ্ছে মাসলাইস কটনের ভিতরে, জামার কাপড় হচ্ছে মাসলাইস কটনের ভিতরে। এ হচ্ছে ফুল সেট জামা ওড়না, প্রাইস থাকবে হচ্ছে 4200 টাকা, 4200 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমরা কিন্তু হোলসেল অ্যান্ড রিটেল দুইটাই করে থাকি। যাদের হোলসেল লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। হোলসেলও নিতে পারবেন, রিটেলও নিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, দোতলায় স্ট্যান্ডার্ড কালেকশন। চাইলে কিন্তু আপনার দোকানে এসেও ভিজিট করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা মিস পর্যন্ত আসছে তো। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এটা হচ্ছে অ্যাশ কালার থাকবে, দেখেন অ্যাশ কালার থাকবে, এরকম নিপ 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 টিপ মনে করেন আপনার জরি সুতা দিয়ে কাজ থাকবে, চারপাশে সুন্দর করে হচ্ছে এই বর্ডারটা দেওয়া থাকবে। এবং আঁচল তো আছেই মাশাআল্লাহ। এই হচ্ছে আঁচলটা। আপনারা বিশ্বাস করেন এগুলি আমার এত পছন্দ হয় এই ড্রেসগুলি, একটু ডিফারেন্ট একটু ইউনিক যারা নিতে চান তারা কিন্তু এই ড্রেসগুলি নিতে পারবেন। একদম ইউনিক ড্রেসগুলো অ্যাভেলেবেল না, কিন্তু এগুলি কিন্তু সব জায়গায় পাবেন না, কারণ এগুলি কিন্তু একটু দামি ড্রেস তো একটু ইউনিকই থাকে।
আপনি পরবেন, নেক্সট কারো গায়ে দেখবেন না আশা করি। এটা থাকবে হচ্ছে জামাটা, দেখেন এই হচ্ছে জামাটা। এই জামাটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে। এটা কালার থাকবে হচ্ছে মেরুন কালার এবং একটু স্টাইপ স্টাইপ ডিজাইন থাকবে। এই ডিজাইনটা আবার থাকবে কিন্তু এরকম আপনার পাতা ডিজাইনের মধ্যে থাকবে। কালার কম্বিনেশন দেখেন, এটা কালার কম্বিনেশন হচ্ছে মেরুন কালার আছে, আবার বটল গ্রিনও কালার আছে। এ হচ্ছে জামাটা দেখেন, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট হবে এবং এটা কিন্তু হচ্ছে মাসলাইশ কটন থাকবে। ফ্যাব্রিক্স থাকবে হচ্ছে মাসলাইশ কটন, জামাটা মাসলাইশ কটন থাকবে, অন্যটা কাতান সিল্ক থাকবে আর কি। একদম একদম ইউনিক এক ডিজাইন, কাপড় তো আপনার হাতে পেলে মন ভরে যাবে। এটা প্রাইস থাকবে হচ্ছে 4200 টাকা, 4200 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আপনারা কিন্তু জানেন যে আপনারা কিন্তু হোলসেল করি, হোলসেলের জন্য যদি নেন তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। যদি এই কালারটাতে 100 পিস চান দেওয়া যাবে। আমাদের স্টকে আলহামদুলিল্লাহ মাল আছে, প্রচুর পরিমাণ ড্রেস আছে, হোলসেল অ্যান্ড রিটেল। যারা অনলাইনে পেজ আছে তারা তো দেখা গেছে এই কালারটা বিক্রি করলে এই কালারটাই লাগবে, 20 পিস 50 পিস 100 পিস চাইলে নিতে পারবেন, অপশন আছে। কিন্তু এটা থাকবে হচ্ছে দোপাট্টা, দেখেন সুন্দর করে এই কালারটা থাকবে, একটু পার্পেল পার্পেল শাইনিং দিবে, মাসলাইস কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে পার, এটা হচ্ছে ওড়নাটা চারপাশে এই বর্ডারটা থাকবে এবং এটা থাকবে হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখেন, এটা থাকবে হচ্ছে কিন্তু পুরো আঁচলের ডিজাইনটা, খুবই সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। এগুলো হচ্ছে একটু এক্সেপশনাল, একটু ইউনিক থাকবে। যারা একটু ইউনিক ইউনিক খুঁজেন আপুরা এই ড্রেসগুলো আপনারা নেবেন। এ হচ্ছে জামাটা দেখেন, এটা মধ্যে তিনটা কালার, আমি একটা কালার দেখাইছি, সেকেন্ড কালার দেখতেছেন আর কি। এটা থাকবে হচ্ছে জামাটা দেখেন, মাসলাইস কটনের ভিতরে এই ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে কিন্তু আপনার অফসাদার ভিতরে স্টাইপ স্টারের ভিতরে মেরুন কম্বিনেশন থাকবে, এরকম এই ডিজাইনটা থাকবে। দেখেন এই ডিজাইনটা থাকবে, পার্পেলের সাথে হচ্ছে মেরুন কম্বিনেশন থাকবে, হচ্ছে এই ডিজাইনটা। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, স্লিভের কাপড় কিন্তু সাইড থেকে চলে আসবে। আর এটা কিন্তু টু পিস জামা এবং হচ্ছে ওড়না পুরা। এটা ফ্যাব্রিক্স থাকবে ইন্ডিয়ান, একদম 100% ইন্ডিয়ান থাকবে। এটা প্রাইস থাকবে হচ্ছে 4200 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আপুরা একদম ইউনিক ডিজাইন, একদম মানে আপনাদের মনের মতো কালেকশন এগুলি কিন্তু খুবই চাহিদা আলহামদুলিল্লাহ। এই ড্রেসগুলি গুলশান বনানী অনেক সেল হয় আমাদের। ওদিকের মানুষ তো খুব রুচিশীল মানুষ, ওরা তো দামি জিনিস পরে, সেই জিনিসগুলি কিন্তু আপুদের জন্য নিয়ে আসছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অ্যাশ কালার ওড়না থাকবে, প্লাস কিন্তু সুন্দর করে পুরো অল ওভার ওড়নাতে কিন্তু এরকম হচ্ছে জরি সুতার ছোট ছোট নিপ নিপ কাজ থাকবে। কিন্তু দেখেন আমি যদি একটু ক্লোজ করে দেখাই, সুন্দর করে এই বর্ডারটা থাকবে, এই যে এই বর্ডারটা থাকবে, দেখেন এই বর্ডারটা থাকবে। আসলে এই কাপড়গুলো আমি নিজে ধরতেছি, নিজে বুঝতেছি আপুরা। কাপড়গুলো যে আপনারা যখন হাতে পাবেন মানে মন ভরে যাবে, এত কমফোর্টেবল এই কাপড়গুলি, কোনো আয়রন করা লাগবে না, আপনারা শুধু পরবেন, গাড়িতে চড়বেন, কোনো আয়রনের কোনো কাজ লাগবে না। এটাই হচ্ছে ওড়নাটা এবং এটা থাকবে হচ্ছে জামাটা। দেখেন এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা, এগুলো হচ্ছে মাসলাইশ কটন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিক্স থাকবে। এটা হবে জামাটা পুরা, এই জামাটা একটু মেরুন কালার থাকবে, মেরুন কালারের সাথে হচ্ছে বটল গ্রিন এবং হচ্ছে ডিপ মেরুন কালার কম্বিনেশন থাকবে, স্টাইপ স্টাইপ ডিজাইন থাকবে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু একই প্রিন্ট থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে ফুল সেট এবং এটা হচ্ছে টু পিস জামা আর ওড়না। এটা হচ্ছে মাসলাইশ কটন, এটা আয়রনের কোনো প্রয়োজন নেই, আয়রন করা লাগবে না, পরবে না আর গাড়িতে চড়বে না, পুরো খুবই খুবই কমফোর্টেবল আরামদায়ক কাপড় থাকবে। প্রাইস থাকবে হচ্ছে 4200 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে ঈদকার ডিজাইন, দেখেন যাদের ঈদকার ডিজাইন খুব পছন্দ তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন। আমাদের দোকান কিন্তু ইস্টার্ন মল্লিকাতে দোতলায়, চাইলে কিন্তু নিজে দোতলায় এসেও নিতে পারবেন ড্রেসগুলো। যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। এই ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, আপনারা মানে বাস্তবে দেখলে মন ভরে যাবে, এত সুন্দর এই ওড়নাগুলি। চারপাশে সুন্দর করে হচ্ছে এরকম পার্পল কালার কম্বিনেশন ডিজাইন থাকবে, অল ওভার বডিতে কিন্তু এরকম নিপ নিপ কাজ থাকবে। এটা কিন্তু হচ্ছে ম্যাজেন্টা কালারও না, পার্পল কালারও না, কিন্তু এটা শাইনিং দিচ্ছে হচ্ছে পার্পল পার্পল টাইপের, কিন্তু পার্পল কালারেই ম্যাক্সিমাম ধরা যায় এটা পার্পল কালার। এটা হচ্ছে আপনার আঁচল, দেখেন এটা হচ্ছে ড্রেসের ওড়নাটার আঁচল থাকবে। এটা হচ্ছে মাসলাইশ কটনের, মাসলাইশ কটন থাকবে এটা। আর এটা থাকবে হচ্ছে জামাটা। যাদের অনলাইন পেজ আছে, দোকান আছে, শপিং মলে, যারা হোলসেল নেবেন স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আমরা কিন্তু হোলসেল অ্যান্ড রিটেল দুইটাই কিন্তু করে থাকি। এটা হচ্ছে জামাটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে জামাটা। এই জামাটার কালারটা থাকবে হচ্ছে একদম ডিপ মেরুন কালার, একদম ডিপ মেরুনের সাথে হচ্ছে আবার রেড কালারও থাকবে এবং অফ সাদা কালারও থাকবে, কিন্তু তিনটা রং থাকবে, ডিপ মেরুন, লাইট মেরুন এবং হচ্ছে অফ সাদা। ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু একই প্রিন্ট থাকবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু একই প্রিন্ট থাকবে এবং ফ্যাব্রিক্স থাকবে মাসলাইশ কটন। এগুলো হচ্ছে খুবই কমফোর্টেবল কাপড়, এগুলি যারা কিনে তারা খুব রুচিশীল হয়, খুবই খুবই ইউনিক কাপড়, কমফোর্টেবল কাপড়। এটা প্রাইস থাকবে 4200 টাকা। যাদের অনলাইন পেজ আছে, দোকান আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আমাদের দোকান কিন্তু ইস্টার্ন মল্লিকাতে দোতলায়, পায়ে সিঁড়িতে উঠলেই আমাদের বড় দোকান শপ আছে। এ হচ্ছে ফুল সেট, প্রাইস থাকবে হচ্ছে 4200। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আপুরা আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ ড্রেস আছে, যদি একটু দেখাই, আমি যে ড্রেসগুলি দেখাইছি স্টকে কিন্তু অনেক ড্রেস আছে, আমাদের গোডাউন আছে। যদি বেশি পরিমাণ ড্রেস নেন গোডাউনে নিয়ে যাব। আমাদের এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ড্রেস আছে, যে ড্রেসগুলি নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন এখানে আছে লাকনো ফ্রক আছে, তারপর হচ্ছে এই পাশে একটু ফ্যান্সি টাইপের থ্রি পিস হবে। এই পাশে হচ্ছে দেখেন, যদি একটু ক্লোজ করে আমি দেখাই, এই পাশে থাকবে হচ্ছে ইন্ডিয়ান আজরাক আছে, নিকিস কটন আছে, ফাইন কটন আছে, কালামকারি আছে, ব্রাইটিস ডিজাইন পাবেন এই রিজিক ফ্যাব্রিক্সে। যারা রিজিক ফ্যাব্রিক্সে নতুন জয়েন করেছেন তারা অবশ্যই আপনারা শেয়ার দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন যেন পেজটি না হারিয়ে যায়। আমাদের দোকানে আসলেই কিন্তু এই প্রথমে এই আমার ওস্তাদকে দেখতে পাবেন, ওনারা দেখলে আমাদের পেজ পরিচিত হয়ে যাবে। এই হচ্ছে আমাদের দোকান আপুরা, ইস্টার্ন মল্লিকাতে। দোকানের নাম স্ট্যান্ডার্ড কালেকশন, দোকানের নাম হচ্ছে স্ট্যান্ডার্ড কালেকশন, 1-এ 90-91 ইস্টার্ন মল্লিকাতে। দেখেন ইস্টার্ন মল্লিকাতে হচ্ছে আমাদের দোকান। এই পাশে পায়ের সিঁড়ি আছে, যদি পায়ের সিঁড়িতে উঠলেই হচ্ছে আমাদের দোকানটা পেয়ে যাবেন। দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, পায়ের সিঁড়িতে উঠলেই হাতের ডান পাশে হচ্ছে স্ট্যান্ডার্ড কালেকশন দোকানের নাম। দোকানে এসেও আপনারা ড্রেস নিতে পারবেন, যাদের হোলসেল নেবেন পেজ আছে, শপিং মলের দোকান আছে, আপনারা চাইলে দোকানে এসেও ড্রেস নিতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।